আফগান সরকার বলল যে তোমরা তুলা লাগাও। জনগণ বলে এত তুলা লাগাইয়া করবো কি, তুলা দিয়ে কি করবো, থেকে ভাত হবে আমাদের, রুটি হবে নাকি? এত তুলা বিক্রি করবো কোথায়, তুলার বীজও বা পাবো কোথায়? সরকার বলছে উন্নত জাতের তুলার বীজ আমি আনিয়ে দেব, যদি বিক্রি করতে না পারো সরকার তোমাদের তুলা কিনবে। জোরে কোন সুবহানাল্লাহ। লাগাইছে তুলা, হইছে এমন হওয়া, সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ওই তুলা প্রসেসিং করিয়া সরকার নিজে ওইটাকে মিল বাইরে নিজের মিলের ভিতরে ঢুকাইয়া বাইরে কৃষকদেরকে ন্যায্য মূল্য দিয়া এখন এই তুলা সারা পৃথিবীতে এক্সপোর্ট করে। আর আফগানিস্তানের তুলা পৃথিবীর শ্রেষ্ঠ তুলা। জোরে কোন সুবহানাল্লাহ। লাগাইছে জাফরান, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। এ বরকত দেওয়ার মালিক কে? এ জোরে কোন কে? 1 কেজি জাফরানের দাম 4 লাখ। প্রথম লাগাইছে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। দেশে জমিনের ভিতরে খোঁজা বাইরেছে লিথিয়াম। সুবহানাল্লাহ কয় না? যার আনুমানিক মূল্য হলো 3 ট্রিলিয়ন। 3 ট্রিলিয়ন কত টাকা, এইটা এই জায়গায় হিসাব করে বোঝানো যাবে না। 3-4 জনে বসে হিসাব করতে লইছি, 4-5টা ক্যালকুলেটর লইয়া, সংখ্যা ক্যালকুলেটরে ধরে না। ভাইরা 3 লক্ষ কোটি ভাইয়া ডলার, 1 লক্ষ কোটি ডলার যদি বাজেট করা হয়, সারা বাংলাদেশটা পদ্মা সেতু দিয়ে তলাইয়া দেওয়া যাইবে। জোরে বল সুবহানাল্লাহ। এ বরকত দেওয়ার মালিক কে? জোরে বল কে? দেশে আরেক জায়গায় খোঁজা বাইরেছে পান্না। কি? হীরামতি পান্না, হীরার মতো দাম। বরকত দেওয়ার মালিক কে? এ জোরে বলেন কে? আমু দরিয়ার পানি আনার জন্য বাইরা কোষ্টেপা খাল 285 কিলোমিটার লম্বা খাল না নদী। ওই নদী দিয়া পানি আনবে, পানি দিয়া চাষ করবে, ওখান থেকে বাইরে মালামালও আনা নেওয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। পশ্চিমারা বাইরে হাসতে আছে, টিটকারি মারতে আছে, এটা কোনোদিন সম্ভব না। ওখানের পাথরে জমিন, কতক্ষণ পর পাহাড়, কতক্ষণ পর পাথর, কতক্ষণ পর বালি। যখন ধস শুরু হইয়া যায়, এই কয়েকদিন আগে ধসে অনেক মানুষ মারা গেছে, কি শুনছেন না শোনেন নাই? এই জমিনে খাল কাটা বা নদী কাটা সম্ভব না, এটা একটা পাগলামি। কিন্তু এক বছরের ভিতরে 100 কিলোমিটারের উপরে খাল কাটা শেষ। বরকত দেওয়ার মালিক কে? স্বাধীন হয়েছে মাত্র কয় বছর?
2 বছর এত পরিবর্তন হয়েছে কিসের কারণে? বুদ্ধির কারণে না কোরআনের কারণে? কার কারণে? কপাল পোড়া মুসলমানের তো বুঝাইতে পারি না, কপাল পোড়া। আল্লাহ, তুমি মুসলমানদেরকে বোঝার তৌফিক দিয়া দাও, ইসলামের সৌন্দর্যতা বোঝার তৌফিক দিয়া দাও, পশ্চিমাদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করো। বাইরা এ বাইরা এত নির্যাতিত জাতি, আহারে, আফগানিস্তানের যে কি করুণ দশা ওরা বানাইছে। 20 বছর যদি বোমা মারে, এমন বোমা, ডেইজি কাটার বোমা, ক্লাস্টার বোমা, মাদার কিং বোমা, যেই বোমা আমেরিকানরা বানাইছে শুধু আফগানিস্তানকে কেন্দ্র করিয়া, জোরে কন নাউজুবিল্লাহ। বিশ্বের সব পাওয়ারফুল অস্ত্র এই মারছে 20 বছর। এর আগে মারিয়ে গেছে 9 বছর সোভিয়েত ইউনিয়ন, যুদ্ধ করতে করতে জান শেষ।